আয়ুর্বেদের লক্ষ্য হল বিভিন্ন প্রাকৃতিক প্রক্রিয়া ব্যবহার করে যে কোনো অসুস্থতার মূল কারণের চিকিৎসা করা, যেমন এক. শোধন। এটি একটি থেরাপি যা পিত্ত দোষ এবং রক্ত দোষের ভারসাম্য বজায় রাখতে ব্যবহৃত হয়, যেমন বিরেচনা, পরিষ্কার করা এবং রক্তমোক্ষণ যা রক্তপাত। বিরেচনা কর্ম। এই থেরাপি শরীর থেকে অতিরিক্ত পিত্ত, আগুনের উপাদান এবং বিষাক্ত পদার্থগুলিকে পরিষ্কার করার পদ্ধতি দ্বারা নির্মূল করে কাজ করে, যার মধ্যে নিম্নলিখিত পদক্ষেপগুলি অন্তর্ভুক্ত রয়েছে। এক. স্নেহানা কর্ম ওলিয়েশন। এই থেরাপির লক্ষ্য হল সম্যক স্নেহা, যার অর্থ প্রতিদিন সকালে অন্ত্র খালি এবং প্রস্রাব করার পর পঞ্চতিক্ত ঘৃত, যা একটি ঔষধযুক্ত ঘি, খাওয়ার মাধ্যমে শরীরের সঠিক তৈলাক্তকরণ অর্জন করা। দুই. সুইদানা কর্ম ঘাম। এতে পেটি সুয়েদা জড়িত একটি বাষ্প থেরাপি একটি স্টিম চেম্বারে সঞ্চালিত হয় যা ঘাম এবং বিষাক্ত পদার্থ নির্মূলের প্রচার করে, যা রক্ত সঞ্চালন বাড়ায়। তিন. বিরেচন কর্ম প্রকৃত শোধন সম্যক স্নেহা ত্রিবৃত্তি নামক একটি ভেষজ প্রতিকার দিয়ে করা হয়, যা সকালে নেওয়া হয়। রোগীদের নিরীক্ষণের জন্য সংসার্জন কর্ম বা ফলো আপ কেয়ার পরিচালিত হয়। কার্যকরী শোধন। রক্তমোক্ষণ কর্ম ব্লাডলেটিং থেরাপি। রক্তমোক্ষণ কর্ম একটি সুই ব্যবহার করে প্রতি সেশনে প্রায় ছয় শূন্য মিলি রক্ত প্রত্যাহার করা হয়। চার. সমনা চিকিৎসা। এটি ভেষজ এবং খনিজ ওষুধ ব্যবহার করে যা পিত্তকাফা দোষের ভারসাম্য বজায় রাখতে এবং চর্মরোগের চিকিৎসা করতে সহায়তা করে। হরিদ্রা বা হলুদ দুধের সাথে বা পঞ্চতিক্ত গুগ্গুলু মধুর সাথে গ্রহণ করে অভ্যন্তরীণভাবে দদ্রুর চিকিৎসা করা যেতে পারে। যদিও শোধন বা রক্তমোক্ষণের পরে আমলকি, হরিতকি, খাদিরা দিয়ে তৈরি লেপা ব্যবহার করা হয় এবং এতে কুষ্ঠঘ্ন, কন্দুঘ্ন, কমিত চুলকানি এবং কৃমিঘ্ন, কৃমি বা পরজীবীর বিরুদ্ধে কার্যকর এর মতো বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে।